হাওরে যেমন ভাসমান বোট রয়েছে, সাগরে তেমনি রয়েছে ভাসমান দোকান। বিস্ময়কর এসব দোকানে ভেসে ভেসেই চলে বেচাকেনা। পটুয়াখালী জেলার রাঙ্গাবালী উপজেলা সদর থেকে নদীপথে ২৫ থেকে ৩০ কিলোমিটার সাগরের দিকে এগিয়ে গেলেই সোনারচর ও কলাগাছিয়া চরের সাগরের মোহনায় দেখা মেলে এ ধরনের ভাসমান দোকানের। পর্দায় দেখতে পাচ্ছেন জেলেদের অনেক মাছ ধরার ট্রলার। স্থানীয় জেলেরা এ ধরনের ট্রলারে করেই সাগরে মাছ ধরতে যান এবং সাগরে মাছ ধরার জন্য ৩ থেকে ৭ দিন সাগরে অবস্থান করেন। এর ফলে অনেক সময় তাদের খাবার এবং ইঞ্জিনের তেল ফুরিয়ে যায়, তখন অকুল সাগরে বিপদে পড়েন জেলেরা। জেলেদের এসব চাহিদার কথা ভেবেই এই ভাসমান দোকান। দূর থেকে দেখে বোঝার উপায় নেই এগুলো দোকান, কিন্তু কাছে গিয়ে ট্রলারের দিকে তাকালেই চোখে পড়বে মুদি দোকানের আদলে সাজানো দোকানের মালামাল। চাল, ডাল, তেল, নুন, আলু, পেঁয়াজ, রসুন, হলুদ, মরিচ, বিভিন্ন ধরনের শুকনো খাবার থেকে শুরু করে জ্বালানি তেল, সাবান, গ্যাস সিলিন্ডার, ঔষধ, খাবার স্যালাইন সহ অনেক প্রয়োজনীয় জিনিসই রয়েছে এসব দোকানে। চলতি পথে রসদ ফুরালেই এসব দোকানে ভিড় জমান মাছ শিকারী জেলেরা। মূলত জেলেরাই এসব দোকানের প্রধান ক্রেতা।
আমি এক মাস আগে আমাদের এই বোটটা নিয়ে গলাচিপা থেকে ৯ লাখ টাকার মালামাল নিয়ে এখানে আসছি। আরও ২ মাস থাকতে হবে। আমরা দৈনিক যা বেচা কিনা করি এখান থেকে তা বিক্রি করে গলাচিপা থেকে আবার ছোটো বোট নিয়ে ওখান থেকে মাল নিয়ে আসি।
এই ভাসমান দোকান থাকায় কিন্তু জেলেদের অনেক ধরনের উপকার হয়েছে। খুব দ্রুত সময় তারা আবার বাজার সদাই নিয়ে সাগরে মাছ ধরতে পুনরায় আবার যেতে পারে।
আমরা সাগরে গেছিলাম মাছ ধরার উদ্দেশ্যে, যাওয়ার পরে আমাদের ওই জায়গায় ওয়েদার খারাপ হয়ে গেছে, তারপরে আমাদের বোট অনেকটা চালাইতে হয়েছে, যেখানে আমাদের তেল ফুরিয়ে গেছে। ওই দোকান দিয়ে আমরা তেল নিছি, দোকানটা না থাকতে তাহলে আমাদের অনেক সমস্যা হইতো, যেখানে ওই দোকানটা হওয়া আমাদের অনেক উপকার হয়েছে।